আমি জানি তুই কি ভাবছিস।
তুইও সেটাই ভাবছিস না সুমি?
কি রে, আমায়ও বল।
কিছু না বৌদি, পুরনো স্মৃতি।
কখনো কখনো সময় আর পরিস্থিতির চাপে আমাদের মনের মধ্যেও বিরোধ আর দুঃখের ঢেউ ওঠে, কিন্তু বুদ্ধিমান তো সেই যে এই পরিস্থিতিতে ধৈর্য ধরে কাজ করে, ওই সময়টাকে পার হয়ে যেতে দেয় আর পরিস্থিতি বদলে যাওয়ার অপেক্ষা করে। তারপর ধীরে ধীরে সব নিজের থেকেই ঠিক হয়ে যায়।
মায়ের চিন্তা ভাবনাই আলাদা ছিল। মায়ের ব্যক্তিত্বে এমন একটা কিছু ছিল যে যতদিন মা ছিলেন তার কথা সবাই শুনত, কিন্তু আজ তার চিন্তাধারার কোনো মূল্য নেই। তার চিন্তা ভাবনাকে কেউ মর্যাদা দেয় না। আজ যদি মায়ের বলা কথাগুলো আমরা কাউকে বলি না, তাহলে সবাই হাসবে, মজা করবে আমাদের নিয়ে। জানিস কেন? কারণ আমাদের সেই ব্যক্তিত্ব নেই যেটা মায়ের ছিল।
ঠিক বলেছ তুমি বৌদি। জেঠিমার মতো কথা বলার জন্য জেঠিমার মতো হওয়াও খুব প্রয়োজন, আর এটা সহজ কাজ নয়।
এই যে আমি এসে গেছি। যাও তো, তুমি এখনো পড়ছো?
হ্যাঁ, কিন্তু তুমি তো মন্দিরে গিয়েছিলে। আজকাল মন্দিরে কি প্রসাদ রূপে এইসব পাওয়া যায়?
আমার মনের মন্দিরে তো প্রসাদ যদি চাও তাহলে এটাই পাবে। এই দেখো, আমি তোমার জন্য দারুণ একটা শার্ট এনেছি, নাও এবার এটা পরে আমাকে দেখাও, দেখি তো কেমন দেখায় তোমাকে।
না ঋতু, এখন নয়, ডিস্টার্ব করো না, আমাকে পড়তে হবে।
প্লিজ সোনা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি পড়াশোনা করো, কারণ এর পরে যদি তুমি কম নাম্বার পাও না, তাহলে দোষটা আমারই হবে যে আমি তোমাকে পড়তে দিইনি। লা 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 লা।
এ আসলে করছিটা কি? ও ম্যাডাম,
কি হলো? কেন এখন বুঝি পড়াতে মন বসছে না তোমার?
তোমার থাকতে আবার আমার অন্য কোনো ব্যাপারে মন বসে নাকি? তুমি তখন থেকে যেভাবে এই বাড়িটা সাজাচ্ছ সেটা দেখে তো আমার মনে হচ্ছে তুমি সারা জীবন এখানেই থাকতে চাও।
ইচ্ছে তো আমার আসলে এটাই যে আমি সবসময় তোমার এখানেই থেকে যাই। কেন তুমি চাও না বুঝি? হুম লা লা।
এ তো এবার একটু বাড়াবাড়ি করছে বস, এবার দেখছি আমাকেই কিছু একটা করতে হবে।
তুমি বললে না কিন্তু যে তুমি কি চাও, আমি তোমার কাছে থাকবো নাকি না?
কীরকম কথা বলছো সোনা? আমি তো এটাই চাইবো তাই না, যে তুমি সারা জীবন আমার সঙ্গেই থাকো।
এটা তো আমি জানতাম।
ও গড, যদি এ সত্যি সত্যি এখানে থাকে না তাহলে হয়ে গেল আমার পড়াশোনা, আমি তো ফেল হবই নিশ্চিত। না না, আমাকে যে কোনো উপায়ই হোক বৃন্দাবনের টিকিট কেটে ওকে বাড়ি পাঠিয়ে দিতে হবে।
কি বললে তুমি?
আমি? না তো, আমি তো কিছু বলিনি।
কিছু বলনি যখন নিশ্চয়ই কিছু একটা ভাবছো। বলো কি ভাবছিলে?
না, আমি কিছু ভাবিনি তো। না হ্যাঁ, আমি এটা ভাবছিলাম যে তুমি কত সুন্দর করে এই ঘরটা সাজাচ্ছ, আমার জন্য নতুন নতুন শার্ট কিনে আনছো। হ্যাঁ, এটাই ভাবছিলাম আমি।
জানি না কেন মাঝে মাঝে আমার এইরকম মনে হয় যে তুমি ভাবো কিছু একটা আর মুখে বলো কিছু অন্যটা। হুম,
সেটার উত্তর আমি আমার পড়াশোনার পরে আর শোয়ার আগে যদি দিই তাহলে হবে?
চলবে। আচ্ছা বলো, চা খাবে? আমি এক্ষুনি বানিয়ে আনছি। হুম।
তার মানে এটা তো কনফার্ম হয়ে গেল ও আমার মনের কথা শুধু বোঝেই না, শুনেও ফেলে। সাবধান হয়ে যা নীরজ বাবা, নিজের ভাবনায় সাইলেন্সার লাগা, কোনো না কোনো দিন কিছু না কিছু ঘটেই ছাড়বে বাই গড।
প্লিজ আমার কথাটা শুনুন রবীন্দ্রবাবু, আপনি এরকম করতে পারেন না।
কিন্তু এখনো পর্যন্ত আমি তোমার সঙ্গে তো কিছু করিনি ঋষি রায়চাঁদ। আমাকে আমার টাকাগুলো ফেরত দিয়ে দাও, তাহলে হয়তো আমি তোমার কোনো ক্ষতি করব না। কিন্তু হয়তো, ওকে, কথা দিতে পারছি না আমি।
রবীন্দ্রবাবু, আমি আপনাকে আপনার সমস্ত টাকা তাড়াতাড়ি ফেরত দিতে চাই, কিন্তু আমি কি করব?
কদিনের মধ্যে?
আসলে
এক্ষুনি, এই মুহূর্তে আমি আমার টাকাগুলো ফেরত চাই। আমার যদি ক্ষতিপূরণ হয়ে যায় তাহলে কথা শেষ।
দেখুন, আমি এখন টাকা কোথা থেকে নিয়ে আসব? আমাকে কয়েকটা দিন সময় দিন, আমি আপনার টাকা যত তাড়াতাড়ি সম্ভব ফিরিয়ে দেবো।
রাধে রাধে। উপস্থিত সুধীজন, মথুরা বৃন্দাবন ব্যবসায়ী সংঘ বার্ষিক সম্মান সমারোহে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন।
আপনি একটু বোঝার চেষ্টা করুন।
আপনাদের কাছে অনুরোধ, কৃপা করে আপনারা নিজ নিজ স্থান গ্রহণ করুন, যাতে সমারোহের অনুষ্ঠান আরম্ভ করা যায়। এখানে আসার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সমারোহে উপস্থিত ব্যবসায়ীদের মধ্যে কয়েকজন হলেন মাননীয় শ্রী হীরালাল বাবু, মাননীয় শ্রী কিষানলাল বাবু, মাননীয় শ্রী রবীন্দ্রবাবু আর শ্রী মানিক শর্মা বাবু এই সমারোহের শোভাবর্ধন করছেন। আমরা আর সময় নষ্ট না করে শ্রী কিষানলাল বাবুকে অনুরোধ জানাচ্ছি যে উনি ওনার বক্তব্য দিয়ে অনুষ্ঠান শুরু করুন।
ব্যাস প্রীতি, আমরা এই বিষয় নিয়ে আর কোনো তর্ক করব না। তুই যে কথাগুলো বলছিস সেগুলো শুনতেই ভালো লাগে, কিন্তু বাস্তবে এই সমস্ত কথার কোনো মূল্যই নেই প্রীতি। সেই জন্যই আমরা যা ডিসাইড করেছি সেটাই করব। যখন এটা প্রমাণ হয়েই গেছে যে আমাদের স্বামীর মধ্যে এইটুকু আত্মসম্মান নেই যাতে আমাদের সম্মান রক্ষা করতে পারে, তাহলে কি লাভ হবে তাদের নামে সিঁদুর সিঁথিতে পড়ে? আমরা তিনজন কাল সকালে গিয়ে যে যার স্বামীর বিরুদ্ধে ডিভোর্স ফাইল করব। ঠিক আছে বৌদি?
ঠিক আছে।
এই আগুন লেগেছে, আগুন লেগেছে, জল নিয়ে এসো,
জল নিয়ে এসো, জল নিয়ে এসো, যাও যাও, তোমরা জল নিয়ে যাও, আমি যাচ্ছি।
জল নিয়ে এসো,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, জল নিয়ে এসো, আগুন নেভাতে হবে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, জল নিয়ে এসো।
আরে জল জল নিয়ে এসো তাড়াতাড়ি, এদিকে আগুন লেগেছে, আরে দাঁড়িয়ে আপনারাও হাত লাগান।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, জল নিয়ে এসো, জল নিয়ে এসো, যাও যাও, তোমরা যাও, যাও, আমি যাচ্ছি।
শুনুন দাদা, আপনারা এত ছোটাছুটি করছেন কেন?
হ্যাঁ, ওই যে অনুষ্ঠান হচ্ছে না আজকে, ব্যবসায়ীদের সম্মান সমারোহ, ওখানে আগুন লেগেছে।
আগুন?
খুব ভয়ানক আগুন লেগেছে, মনে হচ্ছে শর্ট সার্কিটের জন্য। কাউকে বাঁচানো যাবে না, সবাই মরে যাবে। শহরে এত বড় দুর্ঘটনা এর আগে কখনো হয়নি। জানি না আদৌ কেউ বাঁচবে কিনা। আরে তাড়াতাড়ি জল নিয়ে এসো।
হে ভগবান, ওখানে তো বিনয়ের যাওয়ার কথা ছিল, কাকুর সম্মান অভ্যর্থনা ছিল ওখানে।
তার মানে ওখানে হয়তো ঋষিও গেছে। মা যদি ওকে ফোন করে থাকে তাহলে ও বারণ করতে পারবে না।
আজকে একটা অ্যাওয়ার্ড ফাংশন আছে না ব্যবসায়ীদের, বড় সাহেবও ওখানে একটা অ্যাওয়ার্ড পাবেন, তাই অফিসের সবাই সেখানেই গেছে। সূর্যকমল বাবু হয়তো ওখানেই গেছেন।
ওনারও তো অফিস থেকে ওখানে যাওয়ার কথা ছিল। হে ভগবান, ওরা তিনজন।
उठिए चुन्नी के पापा, उठिए। आप उसके लिए आज गुड़िया लाने वाले थे। चुन्नी आपका इंतजार कर रही है। उठिए चुन्नी के पापा, उठिए।
देखिए मेरी मेहंदी का रंग भी नहीं गया अभी। मैं किसके सहारे रहूंगी? मैं अभी आपके साथ कभी नहीं झगड़ूंगी, कभी नहीं। मैं अब आपके साथ कभी नहीं झगड़ूंगी। मुझे छोड़ के मत जाइए अकेले।
বিনয়,
ঋষি,
বিনয়, বিনয়, বিনয়,
ঋষি, ঋষি, ঋষি,
বিনয়কে কোথাও খুঁজে পাচ্ছি না প্রীতি। তুই সূর্যকমলকে,
এটা তো জামাইবাবুর চশমা, তাই না?
শুনুন, এই চশমাটা যে পরেছিল আপনি তাকে দেখেছেন?
এই চশমাটা তো ওই লোকটাই পরেছিল যাকে এক্ষুনি স্ট্রেচারে নিয়ে যাওয়া হলো মর্গে শনাক্তকরণের জন্য।
কোথায়?
প্রীতি, প্রীতি,
প্রীতি, প্রীতি সামলা নিজেকে।
প্রীতি, বৌদি, প্রীতি, প্রীতি।
প্রীতি কোথায় যাচ্ছিস তুই?
আপনি ঠিক আছেন তো?
আমি দেখুন, আমি ঠিক আছি, আমার কিচ্ছু হয়নি, আমি একদম ঠিক আছি। কিন্তু আপনি এখানে কি করছেন? আপনি ঠিক আছেন তো? প্রীতি দেবী, আমার কিচ্ছু হয়নি, আপনি কাঁদবেন না, আমি একদম ঠিক আছি।
শোনো, তুমি আমাদের ওকে দেখেছো? আমার খুব চিন্তা হচ্ছে, ও ঠিক আছে তো?
জামাই বাবু, ঋষিকেও কোথাও দেখছি না, আমি সব জায়গায় খুঁজেছি।
আরে সুমি দেবী, আপনি চিন্তা করবেন না, ঋষিবাবু একদমই ভালো আছেন, আর বিনয় দাদা ও কাকাবাবুও ভালো আছেন। এটা তো ভগবানের আশীর্বাদ, জ্বলন্ত প্যান্ডেল ভেঙে পড়ার আগেই বেরিয়ে যেতে পেরেছিল।
দেখুন, কাকাবাবুকে ঋষিবাবু আর বিনয় দাদা বাড়ি নিয়ে গেছেন। আপনারাও এখানে থাকবেন না, যান এখান থেকে। হ্যাঁ,
আর আপনি?
আমি এখানেই থাকবো। দেখুন না, যদি কারো কোনো কাজে লাগে। কিন্তু আপনারা এখানে থাকবেন না। দেখুন, এখানে সব ভাঙা টুকরো পড়ে আছে, জ্বলন্ত তার রয়েছে, খুবই ভয়ঙ্কর। আপনারা বাড়ি যান, যান যান, বাড়ি যান এখান থেকে,
শুনুন, নিজের খেয়াল রাখবেন।
যান।